বাংলাদেশের মানুষের মনোজগতে যে নতুন ভাবনা, যে নতুন আকাঙ্ক্ষা, যে নতুন প্রত্যাশা সৃষ্টি হয়েছে, সেটার পূরণে আমরা যুগপৎ আন্দোলনে যারা একসাথে কাজ করেছি, আন্দোলন করেছি, শেখ হাসিনাকে বিদায় করার জন্য অনেক ত্যাগ স্বীকার করেছি, সবাই মিলে আমাদের আগামী বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়ন আমাদের করণীয় কি, আমরা একসাথে কি কাজ করতে পারি আন্দোলনের অংশ হিসাবে।
ভাই, সাদা গেঞ্জি মোবাইলটা মোবাইলটা সাদা গেঞ্জির মোবাইল, সাদা গেঞ্জির মোবাইলটা একটু সরান।
এর মধ্যে একটা হচ্ছে আমরা বিভিন্ন দেশের বর্তমান যারা ইন্টারিম সরকার আছে, ইন্টারিম গভর্নমেন্ট আছে, তাদের সাথে যেহেতু ইন্টারিম গভর্নমেন্টটা হচ্ছে বাংলাদেশের মানুষের অনেক মানুষের জীবনের রক্তের বিনিময়ে যে পরিবর্তন এসেছে, এই সরকারের উপর জনগণের আস্থা এবং আমাদের সকলের আস্থা আছে। আমরা চাই এই সরকার সফলভাবে আগামী বাংলাদেশের মানুষের যে প্রত্যাশা, যে আকাঙ্ক্ষা, সেগুলো পূরণ করতে সক্ষম হবে। এই জন্য ইন্টারিম সরকারকে আমরা সার্বিক সহযোগিতা দিয়ে যাচ্ছি এবং দিয়ে যাব। এবং যতগুলো রাষ্ট্র সংস্কার, রাষ্ট্র মেরামতের বিষয় আছে, যেগুলো করার মাধ্যমে আমরা দেশের প্রাতিষ্ঠানিক ভাবে যে ধ্বংস করা হয়েছে বিগত দিনে, এগুলোকে সঠিক জায়গায় কিভাবে নিয়ে আসা যায় এবং আমাদের কি রিকমেন্ডেশন, সেটা আমরা আজকে আলোচনা করেছি। বিশেষ করে 31 দফা, যে আমাদের যে 31 দফা সংস্কার, রাষ্ট্র মেরামতের যে বিষয়টা আমরা দীর্ঘ সবাই মিলে আলোচনা করেছি এবং এই 31 দফা বাস্তবায়নে আমাদের যে এক বছর আগে কিন্তু আমরা এই রাষ্ট্র সংস্কারের মেরামতের বিষয়টা এক বছর আগে দিয়েছি, 13 জুলাই গত বছরে দিয়েছি, এক বছর আগে দিয়েছি। এটা নতুন কিছু না, রাষ্ট্র সংস্কার মেরামতের বিষয়টা আমরা কিন্তু নতুন ভাবে বলতেছি। আমরা এক বছর আগে বলেছি, জাতির সামনে তুলে ধরেছি, এখানে রাষ্ট্রের যত ধরনের সংস্কারের প্রয়োজন, আমরা 6 মাস ধরে কাজ করছি, দেশের বিভিন্ন স্তরের মানুষের সাথে আলাপ আলোচনা করে, সিভিল সোসাইটির সাথে আলোচনা করে, সবার সাথে আলোচনা করে 31 দফা প্রণয়ন করা হয়েছে। সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের যুগপৎ আন্দোলনে যারা আছে, বিরোধী দলে যারা আছে, সবাই মিলে 31 দফা প্রণয়ন করা হয়েছে। এটা বিএনপির একার নয়, আমরা সবাই মিলে 31 দফা প্রণয়ন করেছি। ইনশাআল্লাহ আমরা এটা আগামী দিনে বাস্তবায়ন করব এবং এটা বাস্তবায়নের জন্য যেভাবে আমরা এটার প্রস্তুতির সময় আমরা একসাথে কাজ করেছি, আন্দোলনে কাজ করেছি, আগামী দিনে দেশে যখন নির্বাচনী প্রক্রিয়া শুরু হবে সেখানেও আমাদের এই বিষয়টি থাকবে এবং নির্বাচনের পরবর্তীতে তারেক রহমান সাহেব যে জাতীয় সরকারের ঘোষণা করেছেন, সেই জাতীয় সরকারের এই 31 দফা বাস্তবায়নের জন্য সম্মিলিতভাবে আমরা কাজ করব এবং জাতীয় সরকার সেটা বাস্তবায়ন করবে। আগামী দিনে।
ইতিমধ্যে যে মৌলিক যে সংস্কারের মাধ্যমে প্রতিষ্ঠানগুলোকে তার সঠিক জায়গায় নিয়ে যাওয়ার জন্য আমরা সরকারকে সার্বিক সহযোগিতা করি। সুতরাং যত তাড়াতাড়ি সম্ভব আমরা সবগুলো সংস্কার, মৌলিক সংস্কারগুলো সাধন করে আমাদের নির্বাচনী প্রক্রিয়ার মাধ্যমে আগামী দিনে মানুষ যে কারণে ভোট দেওয়ার জন্য জীবন দিয়েছে, প্রাণ দিয়েছে, যে আমরা নির্বাচনের প্রক্রিয়া থেকে এগিয়ে যেতে পারবো বলে আমরা বিশ্বাস করি। সবাইকে ধন্যবাদ। ইয়ে বলুন। একজন একজন সবাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে বিএনপির সাথে আরো কয়েকটি দল বসে আমাদের কর্মসূচি আলাপ করেছি।
ভাই একটু সাইডে যাবেন, ডানের লোকগুলা চলে এলে একটু চাপেন।
আপনারা খসরু ভাই বলবেন, আগামী নির্বাচনের পরে আমরা দেশটাকে কিভাবে গড়তে চাই এবং কি কি সংস্কার করতে চাই, কোথায় সংস্কার করতে চাই, সে বিষয়ে বিস্তারিত এটার মধ্যে লেখা আছে, রূপরেখা আছে।
খসরু ভাইয়েরটা শেষ, অন্যান্য যারা আছে তারা বলবে। খসরু ভাই বোধহয় আর বলবেন না।
সেই রূপরেখা নিয়ে জাতীয় সরকারের অধীনে এগুলো বাস্তবায়ন করার জন্য আজকে আমরা আলোচনা করেছি এবং একমত হয়েছি যে এখন থেকে আমরা এই 31 দফা সামনে রেখে আমাদের সকল কার্যক্রম পরিচালনা করব একযোগে, একসাথে, এবং সবাই একমত হয়েছি যে আমরা একভাবেই এটা নিয়ে আগে চলবো যাতে এটা বাস্তবায়ন করা যায়।
ওকে। হ্যাঁ হ্যাঁ, বলছে বলছে।
ধন্যবাদ।
ধন্যবাদ জানাই। আমরা দীর্ঘ রাজপথে যে যুগপৎ আন্দোলন করেছিলাম, সেই আন্দোলনের যে আমাদের অঙ্গীকার ছিল, এই স্বৈরাচার ফ্যাসিস্টের পতন না ঘটিয়ে আমরা ঘরে ফিরবো না। আমরা সে বিজয় ইতিমধ্যে অর্জন করেছি, এটা আমাদের প্রাথমিক বিজয়। এই বিজয়ের পর যে অন্তর্বর্তীকালীন সরকার এসেছে, সেটা এই বিজয়ের ফসল। এই অন্তর্বর্তীকালীন সরকার যে সংস্কারটুকু করবে, একটি নির্বাচন যে একটা রোডম্যাপ, এটা বাস্তবায়ন করে নির্বাচিত জনপ্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করাই এই ইন্টারিম গভর্নমেন্টের কাজ। নির্বাচিত জনপ্রতিনিধিরাই পরবর্তীতে আমরা যে দীর্ঘ সময় আমাদের যে 31 দফা আমরা বাস্তবায়ন করেছি, যে জন আকাঙ্ক্ষার বাংলাদেশ, যে জাতীয় ঐক্য গড়ে উঠেছিল এই আমাদের রাজপথের আন্দোলনকে কেন্দ্র করে, সেই জাতীয় ঐক্যকে ধরে রেখে জাতীয় সরকার ও জন আকাঙ্ক্ষার বাংলাদেশ এই 31 দফার মাধ্যমে বাস্তবায়ন হবে। এই জন্য এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।
আমি প্রথমেই আজকে উপস্থিত, যখন আমরা এভাবে বসেছিলাম তখন আমরা সবাই আন্দোলনরত ছিলাম, তখন আমরা জানতাম না আরেকবার আমরা বসতে পারবো কিনা, কিন্তু আজকে আল্লাহর অশেষ রহমতে এবং আমাদের সবার একত্রতাতে এবং পুরো দেশের জনগণ একত্র হওয়ার কারণে আমরা আজকে আসতে পেরেছি এবং আজকে পুরো ভিন্ন আঙ্গিকে আমরা একসাথে এসেছি। এর আগে আমাদের আলোচনাগুলো ছিল যে ফ্যাসিস্ট সরকারের পতন আমরা কিভাবে ঘটাবো, আল্লাহর অশেষ রহমতে ফ্যাসিস্ট সরকারের পতন ঘটেছে। আজকে আমাদের আলোচনা হয়েছে যে এই ফ্যাসিস্ট সরকারের পতনের পর জনগণের আকাঙ্ক্ষা যেটা, সত্যিকারের গণতন্ত্র, এই গণতন্ত্র কিভাবে আমরা জনগণের কাছে পৌঁছে দিতে পারি। আমরা প্রথমেই আলোচনা করেছি যে অন্তর্বর্তীকালীন সরকার যেটা এসেছে তারা আমাদের পছন্দে এসেছে এবং আমরা তাদেরকে কন্টিনিউসলি সহযোগিতা করে যাচ্ছি এবং আগামীতেও সহযোগিতা করে যাব, যেন তারা আমাদের সবাইকে সহযোগিতা করতে পারে, আমাদের সবাইকে একসাথে নিয়ে নতুন গণতন্ত্র এই বাংলাদেশের জনগণের হাতে তুলে দিই। এবং নতুন গণতন্ত্র তুলে দেবার জন্য এই যে গত 1.5 বছর আমরা যে এক দফা আন্দোলনে ছিলাম, এর ভেতরে আমরা অনেকগুলো কাজ করেছি একসাথে, যেখানে বিএনপি ওনারা আমাদেরকে সহযোগিতা করেছেন, আমাদের কাছ থেকে শুনেছেন এবং আমরা একত্রিত হয়ে ফ্যাসিস্ট সরকারের পতনের পর কি করতে পারি সেই জিনিসগুলো আমরা লিপিবদ্ধ করেছি, যেটা গত বছর জুলাই 13 মাসে 13 জুলাই 13 তারিখে ওনারা লিপিবদ্ধ করে গত বছর সবার কাছে, জনগণের কাছে পৌঁছে দেন। এবং তখন থেকে কিন্তু এই জিনিসটা যেহেতু আমরা সবাই মিলে একসাথে আলোচনা করে তৈরি করেছি, তখন থেকে কিন্তু আমরা অঙ্গীকারবদ্ধ যে বাংলাদেশে যখনই গণতন্ত্র ফিরে আসবে আমরা সবাই মিলে এগুলোর জন্যই কাজ করব। সো আমরা চাই যতগুলো এই যে 31 দফা যতগুলো সংস্কার আছে বাংলাদেশের গণতন্ত্রের জন্য এই সংস্কারগুলো প্রয়োজন, এগুলো আমরা বাস্তবায়ন করব। এর সাথে যদি নতুন কোন সংস্কারের প্রয়োজন হয় তাহলে একইভাবে আমরা সেখানে লিপিবদ্ধ করে আমরা একই সাথে সেটার জন্য কাজ করব। বিএনপির এই যে খসরু ভাই, বুলু ভাই, ওনারা আজকে কথা বলেছেন এবং বিএনপির মাননীয় অ্যাক্টিং চেয়ারপারসন জনাব তারেক রহমান সাহেব বলেছেন যে আগামীর বাংলাদেশ তৈরি করতে হলে আমাদের সবাইকে একত্রিত হয়ে তৈরি করতে হবে। এইটাই আসলে আমাদের প্রাইমারি বিশ্বাস।